24-25 শিক্ষাবর্ষে তোমরা যারা নার্সিংয়ে ভর্তি পরীক্ষা দেবে সকলেরই কিন্তু এখন একটাই কথা, নার্সিং ভর্তি পরীক্ষাটা কবে হবে? এক মাস পরে হবে নাকি আরও 2 মাস পরে হবে, কবে হচ্ছে? ফেসবুকে বিভিন্ন গ্রুপে বিভিন্ন জনের বিভিন্ন রকম মতামত, বিভিন্ন রকম লেখা। দিন শেষে কি হচ্ছে, আমাদের শিক্ষার্থী তোমরা যারা আছো একটা পাজেল অবস্থা হয়ে যাচ্ছে, ঠিক আছে? অ্যাকচুয়ালি ক্লিয়ারভাবে আমরা কেউই বলতে পারি না যে নার্সিং ভর্তি পরীক্ষা কবে হবে। আমি আজকে তোমাদেরকে দেখিয়ে দেব যে কবে তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষা হবে এবং এটা পুরোটাই বিশ্লেষণ করে বিগত বছরের তথ্য উপাত্তের মাধ্যমে সরাসরি তোমাদেরকে সাথে নিয়ে আলোচনা করব এবং তুমিও কনফিডেন্সের সহিত নিজেকে ক্লিয়ার হতে পারবে যে তোমার নার্সিং ভর্তি পরীক্ষা কবে হতে পারে, তুমি কতদিন সময় পাচ্ছ প্রিপারেশন নেওয়ার জন্য। ঠিক সেইভাবে তোমার রুটিনটা করে টপিক ওয়াইজ পড়াশোনাটা শুরু করে দাও। ফার্স্ট অফ অল আমরা একটা জিনিস বলে রাখি, আমাদের যে নার্সিংয়ের যে ভর্তি পরীক্ষাটা এটা পুরোটাই ডিপেন্ড করে মেডিকেল ভর্তি পরীক্ষার উপরে। আমরা সরাসরি চলে যাই যে এই যে 24-25 শিক্ষাবর্ষে নার্সিং ভর্তি পরীক্ষা কবে হবে। দেখো, নার্সিংয়ের এই পর্যন্ত যত ভর্তি পরীক্ষা হয়েছে পুরোটাই নির্ভর করে মেডিকেল ভর্তি পরীক্ষার উপরে। ক্লিয়ার? মেডিকেল ভর্তি পরীক্ষার পরেই নার্সিংয়ের ভর্তি পরীক্ষা হয়। আমরা যদি বিগত দিনের যদি বিষয়গুলো একটু অ্যানালাইসিস করি যে বিগত দিনের নার্সিংয়ের ভর্তি পরীক্ষা কবে হয়েছে, মেডিকেলের ভর্তি পরীক্ষা কবে হয়েছে, আমরা কিন্তু ক্লিয়ার একটা আইডিয়া পেয়ে যাব যে এই বছর তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষা কবে হবে বা কি মাসে হতে পারে আর কি। হ্যাঁ, তাহলে একটা জিনিস খেয়াল করো, আমরা তোমাদের জন্য একটু বিশ্লেষণধর্মী সকল তথ্য দেওয়ার চেষ্টা করি তোমাদেরকে সবসময়ের জন্য। আমরা দেখো, শিক্ষাবর্ষ 23-24, 23-24 শিক্ষাবর্ষে যে মেডিকেলের সার্কুলার হয়েছিল 9 ফেব্রুয়ারি এবং নার্সিংয়ের সার্কুলার হয়েছিল 13 মার্চ 2023-এ। তার মানে কত পরে, 1 মাস 3 দিন পরে নার্সিংয়ের সার্কুলার হয়েছিল। অর্থাৎ মেডিকেল ভর্তি পরীক্ষার ঠিক 1 মাস 3 দিন পরেই কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার হয়েছিল 22-23 শিক্ষাবর্ষে। তারপর দেখো, মেডিকেল ভর্তি পরীক্ষা হয়েছিল হচ্ছে 22-23 শিক্ষাবর্ষেই কিন্তু 10 মার্চ এবং নার্সিংয়ের ভর্তি পরীক্ষা হয়েছিল 26 মে। কতদিন পর? ঠিক 2 মাস। দেখো, 2 মাস 15 দিন পরে, অর্থাৎ 2022-23 শিক্ষাবর্ষে মেডিকেল ভর্তি পরীক্ষার 2 মাস 15 দিন পরে নার্সিংয়ের ভর্তি পরীক্ষা হয়েছিল। তারপরের বছর আসো 23-24, 23-24 শিক্ষাবর্ষ, দেখো 23-24 শিক্ষাবর্ষ, এখানে মেডিকেলের সার্কুলার হয়েছিল 10 জানুয়ারি 2024-এ, নার্সিংয়ের সার্কুলার হয়েছিল 10 মার্চ 2024-এ, ঠিক 2 মাস পরে নার্সিংয়ের সার্কুলার দিয়েছিল। এবং মেডিকেলে ভর্তি পরীক্ষা হয়েছিল 9 ফেব্রুয়ারি 2024-এ এবং নার্সিংয়ে ভর্তি পরীক্ষা হয়েছিল 3 মে 2024-এ, ঠিক 2 মাস 24 দিন পরে নার্সিং ভর্তি পরীক্ষা হয়েছিল। অর্থাৎ 23-24 শিক্ষাবর্ষে 2 মাস 24 দিন পরে নার্সিংয়ের ভর্তি পরীক্ষা হয়েছিল। 23-24 হচ্ছে গত বছর যারা ভর্তি পরীক্ষা দিয়েছে তাদের নার্সিং ভর্তি পরীক্ষা হয়েছিল ঠিক মেডিকেল ভর্তি পরীক্ষার 2 মাস 24 দিন পরে। আর তোমরা যারা আসো এবছর যারা নার্সিং ভর্তি পরীক্ষা দেবে তোমরা হচ্ছে 24-25 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা দেবে। তাহলে চলো আমরা একটু আবার ক্লিয়ার হই যে তাহলে নার্সিং এর ভর্তি পরীক্ষা কবে হতে পারে। দেখো একটা জিনিস খেয়াল করো, এই যে 22-23 শিক্ষাবর্ষে আছে 2 মাস 15 দিন পরে নার্সিং এর ভর্তি পরীক্ষা হয়েছে, 23-24 শিক্ষাবর্ষে 2 মাস 24 দিন পরে নার্সিং এর ভর্তি পরীক্ষা হয়েছে। আর তোমাদের 24-25 শিক্ষাবর্ষে, এই যে 24-25 শিক্ষাবর্ষে তোমাদের পরীক্ষা কবে হবে? দেখো এইখানে কিন্তু অলরেডি 24-25-এ যারা মেডিকেল পরীক্ষা দেবে, মেডিকেল ভর্তি পরীক্ষার কিন্তু একটা ডেট দিয়ে দিচ্ছে 17 জানুয়ারিতে। 17 জানুয়ারিতে কিন্তু মেডিকেলে ভর্তি পরীক্ষা হবে। তাহলে একটা জিনিস খেয়াল করো, আমাদের নার্সিং ভর্তি পরীক্ষা তাহলে কবে হবে? দেখো আমাদের নার্সিং ভর্তি পরীক্ষাতে যদি আমরা ধরি যে 2 মাস 15 দিন পর, অর্থাৎ 2.5 মাস পরে যদি নার্সিং ভর্তি পরীক্ষা হয়, 4 এপ্রিলে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যদি 2 মাস 24 দিন বা 3 মাস পরে যদি পরীক্ষা হয়, 11 এপ্রিলে হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ 4 এপ্রিল অথবা 11 এপ্রিল, এই দুইটার যে কোনো একটা ডেটে তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষা হবে। কারণ 4 এপ্রিলও শুক্রবার, 11 এপ্রিলও শুক্রবার। এটা তুমি নিশ্চিতভাবে ধরে রাখতে পারো, এপ্রিল মাসে তোমাদের নার্সিংয়ের ভর্তি পরীক্ষা হবে। তোমরা এই যে ভিডিওটা আছে, তোমরা কিন্তু এই হিসেবগুলো কিন্তু তোমরা নিজেরাও কিন্তু করতে পারো। দেখো 17ই জানুয়ারিতে যদি তোমাদের পরীক্ষা হয়, তাহলে দেখো 17 জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, 2 মাস চলে গেল। হ্যাঁ, 2 মাস 2.5 মাস পরে কিন্তু আমাদের এই যে 4 তারিখ চলে আসতেছে। এই হিসেবটা যদি আমরা সবসময়ের জন্য ক্লিয়ার করি, বিগত 2 বছরে তোমাদেরকে হিসেবটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। তো এভাবে তোমরা এই কনফিডেন্সটা নিয়ে যে তোমাদের এপ্রিলের ফার্স্ট উইকে তোমাদের নার্সিংয়ের ভর্তি পরীক্ষা হবে। তার মানে তোমরা দেখো নভেম্বর মাসটা আমাদের চলে গেল, December, January, February, March, minimum 4 মাসের মতো তোমরা সময় পাচ্ছ। কিন্তু তোমরা 3 মাস হাতে রেখে প্রিপারেশন এবং একটা মাস বা 15 দিন তোমরা প্রচুর পরিমাণে রিভিশন দিতে হবে। এভাবে পড়াশোনাটা কন্টিনিউ করো। যে কোনো তথ্য, যে কোনো কিছু পেতে তোমরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো এবং এই যে লিঙ্কে কিন্তু তোমরা ক্লিক করতে পারো, এই লিঙ্কে কিন্তু তোমরা ঢুকে প্রতিদিন পরীক্ষা দিতে পারো আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে।